অনেকদিন পর হাঁটতে বের হয়ে গেলাম, এখন বিকেলবেলা, এবং আশেপাশে অনেক দেখেন পাতা পড়ে আছে, একদম শুকনো পাতা। আমার এখন একটা গান মনে পড়তেছে, যে শুকনো পাতার নূপুর পায়ে, কি জানি একটা গান আছে, নজরুল গীতি, বাংলাদেশে। আমি যখন মানে ছোট ছিলাম তখন এই গানটা দিয়ে একবার সেকেন্ড হয়েছিলাম। শুকনো পাতার নূপুর পায়ে হেঁটেছে, এখন ভুলেই গেছি আসলে। যাই হোক, এই হচ্ছে শুকনো পাতা। আর দেখেন পরিবেশটা আজকে একদম, কি বলে, একদম রোদ ওঠেই নাই। রোদ উঠলে ভালো লাগতো। আমি কিছুক্ষণ পর পর ওই পাতাগুলারে দেখি আর অবাক হই, এত সুন্দর সুন্দর ডিজাইনের পাতা। দেখেন পাতাটা আসলে অনেক সুন্দর। এখন আপনারা অনেকে বলবেন যে আপনি শুধু আপনার পেজ জুড়ে, আপনার পেজে শুধুমাত্র শুকনো পাতা, এই আশেপাশের গাছপালা, এই ঘর বাড়ি, ফুল এসব নিয়ে থাকেন। আসলেই আমি এগুলো ভালোবাসি, আমার কাছে অনেক ভালো লাগে, এগুলোকে দেখলে আমি অনেক শান্তি পাই। আর যখন আমি বের হই না বাসা থেকে, হাঁটতে বের হই না, তখন আমার কাছে ভালো লাগে না, মনটা অনেক খারাপ থাকে। আর যখন আমি প্রকৃতির পাশাপাশি থাকি, খুব কাছাকাছি থাকি, তখন আমার কাছে অনেক ভালো লাগে এবং অনেক শান্তি শান্তি একটা কাজ করে। যেমন এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমি বাসা থেকে বের হইছি। আর বাসা থেকে সবসময় বের হওয়া সম্ভব না, কারণ হচ্ছে কাজ করতে হবে। তো আমেরিকায় আসছি, গায়ে হাওয়া বাতাস লাগাই তো ঘুরতে পারবো না, কাজ করতে হবে, কাজ ছাড়া চলা যাবে না। সবশেষে টাকা দরকার। হ্যাঁ, টাকাই হচ্ছে সর্বসুখের মূল কারণ, এটাই তো মনে হয়। এই দেখেন এই পাতাটা, উফ কি সুন্দর, ওয়াও কি কিউট পাতাটা, তাই না? আরেকটা পাতা পাইছি আমি, কি ব্যাপার আজকে আমি অনেক সুন্দর সুন্দর পাতা পাচ্ছি। এই দেখেন, বাহ, আচ্ছা এটা যাই হোক, এখানে অনেক ধরনের পাতা আছে, সবগুলো আসলে আমার জন্য ওয়েট করছে আমি কখন আসবো, দেন আমি ওদেরকে নিয়ে গবেষণা করব, ওদেরকে টাচ করব। আমার মনে হয় যে আমি যেমন করে পাতা নিয়ে গবেষণা করি, পাতাগুলোকে সুন্দরভাবে মানে পাতা নিয়ে খেলা করি, আমার মনে হয় যে আমেরিকাতে এর মধ্যে মানে এইভাবে কেউ পাতা নিয়ে খেলে নাই। সো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগে আর আমি এনজয় করি অনেক। ও, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে কত শুকনো পাতা এখনও পড়ে আছে, এখনও এগুলা পরিষ্কার করে নাই, কখন করবে কে জানে। অনেক বাসা বাড়ির সামনে আসলে এই পাতাগুলো খুব তাড়াতাড়ি ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে। এই যে দেখেন পাতা পাতা পাতা, এদিক দিয়ে হেঁটে হেঁটে যাই, আর পাতার সাউন্ডটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এদিক দিয়ে পার্কে যাওয়া যায়। পার্কের মধ্যে দোলনা আছে, অনেকদিন যাওয়া হয় না, তো চিন্তা করলাম একটু যাই। দেখেন গাছের পাতা কমে গেছে দেখে একদম মানে এখানকার সিনারিটা আগে যেরকম সুন্দর ছিল এখন তেমন একটা সৌন্দর্য নাই, মানে এখন হচ্ছে অন্যরকম একটা সৌন্দর্য আর কি। দেখেন এখন আসলে 3:30 4টা বাজতেছে, আর আমাদের এখানে এখন শীতকাল যেহেতু আগের টাইমের চেয়ে 1 ঘন্টা পিছিয়ে দিয়েছে, যার জন্য আগে যদি এখন বাজতো 3:30, এখন হচ্ছে এটা মানে আগে যদি বাজতো 3:30 না 4:30, 3:30 কি 4:30, এখন বাজবে এটা 3:30। সো দেখেন পার্কের এখানে যে গাছ আছে, ওই গাছের পাতাও একদম শুকিয়ে গেছে। গাড়ি আসতেছে নাকি? আমাকে আবার খেয়াল রাখতে হয় কখন আবার কোন গাড়ি এসে মেরে দেয় আল্লাহ জানে। সো আমি একটু পার্কে যাই, একটু দোলনা দুলে আসি। আমার প্রিয় পার্কের এখানে যাচ্ছি। এখানে দোলনার মধ্যে একদিনও একটা মানুষজন দেখি নাই। রেগুলার ভিজিটের হচ্ছে আমি সবসময় পার্কে এসে দোলনায় দুলি, আর মনের যত কষ্ট আছে সব ভুলে যাই। সবার লাইফে কষ্ট আছে, কিন্তু আসলে কষ্ট নিয়ে বেঁচে থাকলে বাঁচতে পারবেন না। একদিন দুনিয়া থেকে বিদায় নিতেই হবে কষ্ট নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে। সো কষ্টটা মনের মধ্যে না রেখে কষ্টগুলোকে ভুলে যাওয়া দরকার। কষ্টগুলোকে এই যে পাতাটার মতো এরকম টাটা বাই বাই দেওয়া দরকার। তো আজকে থেকে সব কষ্টগুলোকে টাটা বাই বাই করেন, নিজের মতো করে বাঁচুন, যেভাবে বাঁচা যায়। দেখেন এই পার্ক, চলে আসছি আমার প্রিয় পার্কে। ও এখানে একটা অদ্ভুত জিনিস আছে, আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন।